এক ছোট্ট গ্রাম, নাম ছিল তার ঘাসবাগান। নাম শুনলেই মনে হয় যেন চারদিকে ঘাসে ঢাকা, যেন প্রকৃতির কোলে এক ছোট্ট রাজ্য। গ্রামের এক প্রান্তে ছিল এক পুরনো বটগাছ। এই গাছটিকে ঘিরেই চলত গ্রামের শিশুদের খেলা, বৃদ্ধদের গল্প আর বটতলার হাট। এই গাছেই বাসা করেছিল দুটি পাখি, টুনু আর মিনু। টুনু ছিল একটি ছোট্ট শালিক, মিনু ছিল রঙিন একটি টিয়া পাখি। ওরা শুধু বন্ধু নয়, ছিল একে অপরের ছায়া। গাছের ডালে বসে বসেই ওরা দেখত গোটা গ্রামের জীবন। কখনো পুকুরে স্নান করা মেয়েরা, কখনো মাঠে কাজ করা কৃষকরা। এই গ্রামে থাকত একজন বিনি, যে ছিল গ্রামে এক যুবক। চুপচাপ স্বভাবের, কাজ করে চাষের জমিতে আর বসে থাকে বটগাছের তলায়। ওর কথাবার্তা খুব কম, কিন্তু চোখের ভাষা যেন অনেক বেশি। বিনয়কে নিয়ে গ্রামের কেউ বিশেষ কিছু ভাবত না। সে বধিরস্থির, নিজের মনে চলা মানুষ। কিন্তু টুনু আর মিনু ওকে দেখত অন্য চোখে। পাখিদের চোখে বিনয় ছিল এক রহস্যময় মানুষ। দিনের পর দিন কেটে যাচ্ছিল। বৃষ্টির দিনে বটগাছের পাতা থেকে ঝরে পড়ত জলের ফোঁটা। পাখিরা বাসার ভিতে লুকিয়ে থাকত, আর বিনয় ছাতি ছাড়া হেঁটে যেত মাঠের রাস্তায়। কাদা মাখা পায়ে সে দাঁড়াত বটগাছের নিচে, মাথা তুলে তাকিয়ে থাকত পাখিদের দিকে। মিনু ভাবত, কেন এই মানুষটি এত নিঃসঙ্গ? টুনু বলতো, হয়তো ওর কারো দরকার নেই। কিন্তু ওরা জানত না বিনয় ঠিক কী ভাবে। একদিন গ্রীষ্মের দুপুরে হঠাৎ গ্রামে আগুন লাগে। একটা পুরনো ঘর থেকে আগুন ছড়িয়ে পড়ে। মানুষ ছোটে চিৎকার করে, বাচ্চারা কান্নাকাটি করে। টুনু আর মিনু বাসা ছেড়ে উড়ে যায়। কিন্তু বটগাছের নিচে তখনও দাঁড়িয়ে বিনি। তার চোখে বিস্ময় নেই, ভয় নেই, শুধু অদ্ভুত এক স্থিরতা। সে ছুটে যায় গ্রামের ঘরে ঘরে, বাচ্চাদের কোলে তুলে এনে নিরাপদ স্থানে রাখে। জল এনে আগুন নেভাতে সাহায্য করে। অনেকেই তখন বলে ওঠে, বিনু ছাড়া কেউ সাহস করেনি। অগ্নিকাণ্ড শেষ হল, গোটা গ্রাম তাকে দেখল নতুন চোখে। পাখিরা দেখিল এক মানুষের অন্তরের গভীরতা। তারপরের দিনগুলোতে বিনয় আর আগের মতো চুপচাপ থাকত না। সে হেসে কথা বলত শিশুদের সঙ্গে। ধীরে ধীরে গ্রামের মানুষও তাকে আপন করে নেয়। টুনু আর মিনু বুঝতে পারে, মানুষের হৃদয় পাথরের মতো নয়, কেবল সময় লাগে তাকে বুঝতে। পাখির চোখে মানুষকে দেখা যায় অনেক বিশুদ্ধভাবে, যেখানে নেই মুখোশ, নেই স্বার্থ, নেই অবিশ্বাস। কিন্তু দিন এখানেই থামে না।
একদিন সকালে মিনু আকাশে উড়ে গিয়ে আর ফিরে আসে না। টুনু ডাকে, বটগাছের ডাল থেকে ডাল ঝাঁপিয়ে খোঁজে, কিন্তু কোথাও মিনু নেই। কিছুদিন যাপ বিনয় বুঝে যায় টুনু একা হয়ে গেছে। সে প্রতিদিন কিছু করে যা আগে করত না, বটগাছের নিচে এসে রাখে কিছু দানা আর এক বাটি জল। টুনু নামে খায়, আবার গাছে ফিরে যায়। ওদের মধ্যে গড়ে ওঠে এক নিঃশব্দ বন্ধুত্ব। বছরের পর বছর পেরিয়ে যায়। বিনয় এখন বুড়ো হয়েছে, কিন্তু প্রতিদিন একদিনও বাদ না দিয়ে সে আসে বটগাছের তলায়। টুনু এখনও ডাকে তাকে সকালবেলা, আর সন্ধ্যায় উড়ে এসে বসে তার কাঁধে। বিনি আর পাখির এই সম্পর্ক, এই নিঃশব্দ ভালোবাসা গ্রামের কেউ বোঝে না। ওরা শুধু দেখে এক পাখি আর এক বৃদ্ধ, যাদের মধ্যে কথা নেই, কিন্তু সম্পর্ক গভীর। এক সন্ধ্যায় সে চলে যায় নিঃশব্দে, গ্রামের কারো না জানাতে। গ্রামের কেউ জানে না বিনয় কোথায় গেছে, কিন্তু টুনু আর কখনো কারো কাঁধে বসে না। সে প্রতিদিন আসে, বটগাছের এক নির্দিষ্ট ডালে বসে থাকে দিনের পর দিন। গ্রামের শিশুরা এখনও বটগাছের ছায়ায় খেলে, কিন্তু মাঝে মাঝে এক শালিক এসে বসে। কেউ জানে না তার হৃদয়ে কত বছর ধরে জমে আছে এক মানুষের কথা।